উপলক্ষে ধামাকা অফার, কোনো ঈদ চলবে না ভাই, সামনে ঈদ, আমরা না দিলে দিবে কে ভাই?
কোনো কথা চলবে না। হ্যাঁ,
আমরা ফ্রিজ না দিলে দিবে কে? মায়ের দোয়া এন্টারপ্রাইজে কম দামে ফ্রিজ থাকবে ভাই। ঈদ উপলক্ষে ধামাকা অফার, পানির দামে তরমুজের দামে ফ্রিজ, আগুন ভাই। এগুলা তিরিশ হাজার টাকা বিক্রি করি, মাত্র পঁচিশ হাজার টাকা।
আগুন। পঁচিশ নাইম ভাইয়ের জন্য
পঁচিশ নাইন ভাইয়ের জন্য একবার বাইশ, বাইশ, আচ্ছা বাইশ, আরো একুশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
বাইশ, তারপরে ভাই
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
নাইম ভাইয়ের ব্লগ দেখে আসলে দুই হাজার টাকা, আর ঈদ সামনে দেখে আরো তিন হাজার টাকা, তিরিশ তিরিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
তেত্রিশ,
ঈদের জন্য থাকবে আরো এক হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে অফার মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, এর ভিতরেই ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় সারা বাংলাদেশ।
তেরো হাজার টাকা, এর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে অফার থাকবে, কম দামে ফ্রিজ পাবে মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই সারা বাংলাদেশে ঈদের একটা অফার করে দেন
সারা বাংলাদেশ ঈদ উপলক্ষে থাকবে আরো এক হাজার টাকা ভাই, চৌত্রিশ।
চৌত্রিশ। ভাই আরেকটু কিছু করে দেন
আপনার ব্লগ দেখে আসলে আরো এক হাজার টাকা ভাই, তেত্রিশ কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
তেত্রিশ, আর আমার কাস্টমার নিলে বত্রিশ,
আচ্ছা আপনি বত্রিশ তো দেওয়া যায় না, লস হয়ে যাবে এটা।
বত্রিশ হাজার পাঁচশো দিয়ে দেন।
আচ্ছা বত্রিশ হাজার পাঁচশো কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
জাহিদ ভাই ঈদের আগে শেষ ভিডিও অফার হবে কি না?
ধামাকা অফার হবে, প্রত্যেকটা ফ্রিজে অফার, একবারে কম দামে, তরমুজের দামে ফ্রিজ দিব ভাই।
অফার থাকবে। আচ্ছা, তরমুজের দামে
তো আগুন আগুন ভাই, এগুলো আগুন, মধু মধু আগুন, দেখেন চেহারা দেখা যায়, ওয়ার্ডরোব লাগবে না বাসায়, একবারে মধু।
ভাই আগুন না মধু, মধু, হ্যাঁ মধু তো চেহারা দেখা যায়। ভাই আপনি নাকি ডেলিভারি চার্জও ফ্রি করছেন?
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি,
ফ্রি থাকবে মানে ফ্রিজে যেই দাম বলবেন ওটার মধ্যে ডেলিভারি চার্জ।
ওদের ভিতরেই ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
যারা নাকি ঈদের আগে বুকিং দিয়ে রাখবে ঈদের পরে নিতে পারবে, সুযোগ আছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঈদের পরে নিতে পারবে, হ্যাঁ সুযোগ আছে, ডেলিভারি চার্জ ফ্রি। এই ভিডিওতে যারা অগ্রিম অ্যাডভান্স করে রাখবে, কারণ কুরিয়ার তো বন্ধ হয়ে যাবে কালকা থেকে, যারা অগ্রিম অ্যাডভান্স করে রাখবে তারা ঈদের পর ডেলিভারি আমরা দিয়ে দিব।
তাহলে শুরু করেন, প্রথমে অফার দিয়ে শুরু করেন।
একবার ধামাকা অফার দিয়ে শুরু করতেছি। L G Samsung L G inverter, inverter gas compressor original,
inverter ভাই অরিজিনাল আছে তো?
হ্যাঁ সবকিছু অরিজিনাল, দেখে নিবে ভাই।
ভিতরের কন্ডিশন কেমন?
ফ্রেশ দেখেন ভাই আপনি, এটা ডিপ, এটা নরমাল, কোনো কিছু মিসিং নাই, অনেক ফ্রেশ।
আচ্ছা, খুবই ফ্রেশ আছে। আর এটা সাইডে কিন্তু কোনো বরফ জমবে না নাকি ভাইয়া?
সাইডে কোনো বরফ হবে না, যা রাখবে তাই কটকটা বরফ হবে, হ্যাঁ কটকটা বরফ হবে, নতুনের মতো গন্ধ।
কটকটা বরফ হবে, একেবারে নতুনের মতো কন্ডিশন।
যারা নতুন ফ্রিজ কিনতে চাচ্ছে চাইলে এটা ফ্রিজ নিতে পারবে, হ্যাঁ পারবে ভাই,
তারাই ফ্রিজ দেখবে। কি বলেন ভাই? আপনি ভাই আপনি ভাই মানে শিওর বলতে পারেন যে নিতে পারবে তো?
হ্যাঁ শিওর নিতে পারবে, নিতে পারবে, অনেক ভালো ভাই।
আচ্ছা, তাহলে জাহিদ ভাই বিসমিল্লাহ করে অফার করে দেন না একটা
এটা আমরা অন্য অন্য সময় তো অনেক বেশি বিক্রি করি, পঁয়ত্রিশ বিক্রি করি, আজকে পঁয়ত্রিশ থাকবে না ভাই, একবারে পঁয়ত্রিশ।
ভাই,
আগে তো পঁয়ত্রিশ বিক্রি করতাম, এখন আর পঁয়ত্রিশ হবে না ভাই, একবারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেয়, তিরিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
ভাই নাইম ভাইয়ের একটা ভালোবাসা নাই, অফার নাই?
আচ্ছা, ঈদ উপলক্ষে নাইম ভাইয়ের উপলক্ষে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
আঠাশ হাজার, আরেক হাজার ভাই
একবারে বাটা রেট হবে এটা ভাই, সাতাশ হাজার হয় না ভাই।
দিয়ে দেন ভাই,
আচ্ছা, নাইম ভাইয়ের ভিডিও দেখে আসলে ঈদ উপলক্ষে বুকিং দিতে পারলে মাত্র সাতাশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। আচ্ছা,
তারপর একটা Samsung inverter, touch Display গুলো কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট,
Samsung inverter. জাহিদ ভাই, আগে যদি আমরা দর্শকদেরকে এটার কন্ডিশন দেখাই, ডোরের কন্ডিশন।
একবারে ফ্রেশ নতুনের মতো।
মূল কথা হচ্ছে এই ঈদে যারা নতুন ফ্রিজ কিনবে জাহিদ ভাই, তারা এই ফ্রিজ দেখবে।
নতুন না কিনে চাইলে এটা কিনতে পারে অল্প বাজেটে,
আচ্ছা দেখেন ভাই, এগুলো কাজ করে তো?
হান্ড্রেড পার্সেন্ট এক লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে ভাই, কাজ না করলে।
যদি কাজ না করে? আচ্ছা ঠিক আছে, ভিতরে দেখান
ভাই ভিতরে দিয়ে দেখবেন ভাই ফ্রেশ বেশি একটা মনে হয় নাই। দেখেন তো ভাই আগুন আগুন তরমুজ আগুন, ফায়ার সার্ভিসে খবর দিতে হবে ভাই।
ভাই। আগুন না ভাই, মধু মধু ভাই। এটা কি ভাই?
এটা আগুন ভাই, মধু এটা ভাই,
এটা মধু, মধু। আচ্ছা কন্ডিশন দেখেন, সুপার ফ্রেশ, ডয়ার ফ্রিজ না?
একবারে ফ্রেশ ভাই, নতুনের মতো। তিনটা ডয়ার আছে, কোনো ভাঙা ফাটা নাই, ঠিক আছে ভাই,
মানে আজকে ভাইয়ের দোকানে ফ্রিজ আছে মনে করেন বিশটা, কিন্তু কন্ডিশন ফ্রেশ আছে আঠারোটা, একদম নতুনের কন্ডিশন।
একবারে ফ্রেশ, কোনো ফাটা ফুটা ফ্রিজ বিক্রি করি না আমি, কোনো ফাটা ভাঙা চূড়া মারলে হবে না আমাদের কাছে।
দেখেন আজকে একটু ভালো করে দেখাই দেই। আচ্ছা জাহিদ ভাই, দ্বিতীয় ফ্রিজ,
এটা এটাও কিন্তু অন্যান্য সময় আটত্রিশ চল্লিশ বেশি, এটা আপনার একবারে ঈদ উপলক্ষে একবারে ঈদের যেহেতু কাছাকাছি আমরা চলে আসছি, একবার চল্লিশ বিক্রি করে অন্যান্য সময় এটা পাঁচ হাজার টাকা ফালাই দিয়ে পঁয়ত্রিশ ফিস্ট, পঁয়ত্রিশ ভাই এটা হয় না, এটা অনেক ভালো একটা ফ্রিজ ভাই।
হ্যাঁ পঁয়ত্রিশ ফিক্সড, নাইম ভাইয়ের ভালোবাসা। ভাই ঈদের অফার আমার পক্ষ থেকে, বোনাস বোনাস
আচ্ছা যান আরো দুই হাজার টাকা কুরিয়ার চার্জ যান, একবার বত্রিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা একদম নতুনের মতো আবার দেখাই দেন।
আর ভাই আবার ভিতরেটা আবার একটু দেখান তো ভাই, কি দেখেন তো আগুন ভাই।
একবারে মনে করেন যারা নতুন ফ্রিজ কিনবেন মধুর মতো স্বাদ দিবেন, তরমুজের দামে ফ্রিজ নাকি ভাই?
ভাই ডয়ার ময়ার দেখাই দেন, তরমুজের দামে ফ্রিজ পাবে ভাই,
ওকে, কত ভাই? বত্রিশ।
বত্রিশ কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। তারপর আবার একটা Samsung inverter, Samsung inverter,
Samsung inverter. আচ্ছা এটাও ইনভার্টার।
এটাও ইনভার্টার
ভাই বেশি একটা কন্ডিশন কেমন
ভাই, আপনি দেখে নেন ফ্রেশ, আমি ফ্রেশ ছাড়া মাল বিক্রি করি না বর্তমানে, সব কিছু আছে, সব কিছু আছে।
দর্শক দেখে নেন। এই যে আরো ভিতর থেকে দেখাই দিতেছি, জাহিদ ভাইয়ের আজকের মোটামুটি ভালো ভালো কন্ডিশনে ফ্রিজ রাখছে, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঈদের আগে বুকিং দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি নাকি ভাই?
হ্যাঁ, ঈদের আগে বুকিং দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আপনি দিকে তাকায় রাখছি, দাম কত দিবেন বলেন?
এটা তো আঠাশ বেশি, তিরিশ বেশি।
আঠাশশো বেচেন, তিরিশশো বেচেন,
ঈদ উপলক্ষে ধামাকা অফার, কোনো ঈদ চলবে না ভাই, সামনে ঈদ, আমরা না দিলে দিবে কে ভাই?
কোনো কথা চলবে না। হ্যাঁ
আমরা ফ্রিজ না দিলে দিবে কে? মায়ের দোয়া এন্টারপ্রাইজে কম দামে ফ্রিজ থাকবে ভাই, ঈদ উপলক্ষে ধামাকা অফার, পানির দামে তরমুজের দামে ফ্রিজ, আগুন ভাই। এগুলা তিরিশ হাজার টাকা বিক্রি করি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
পঁচিশ নাইম ভাইয়ের জন্য
নাইন ভাইয়ের জন্য একবার বাইশ, বাইশ, আচ্ছা বাইশ, আরো একুশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
বাইশ, তারপরে ভাই একেবারে বেস্ট একটা প্রাইস নাকি ভাই?
হ্যাঁ দেখেন ভাই,
একেবারে আগুন দাম।
মানে ডেলিভারি চার্জ সহকারে,
ডেলিভারি চার্জ সহ। ভাই নতুন কন্ডিশন ফ্রিজ দেখাবো, নতুন কন্ডিশন।
নতুন কন্ডিশন, নতুন ফ্রিজ কিনা লাগবে না।
মার্কেটে চুয়াল্লিশ হাজার টাকা, আমরা দিব বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
দেখেন ভাই ফ্রেশ আছে কিনা,
ভিতরে তো এই যে চাবি চামচ সব আছে,
চাবি ঠাবি সব আছে ভাই, ধবধবা পরিষ্কার একবার সাদা।
একেবারে নতুন কন্ডিশন, নতুন ফ্রিজ যারা কিনবেন তাদের জন্য এই ফ্রিজ দেখেন। ওকে, ভালো করে দেখাই দিলাম।
আমরা ভালো করে দেখাই দেন আপনাদের ভিউয়ার্সদের জন্য। Glass door Singer, new condition মানে নিউই ধরতে গেলে।
Glass door Singer নিউ
যারা চাইলে নতুন ফ্রিজ কিনতে চাচ্ছে অল্প বাজেটের ভিতরে চাইলে নিতে পারবে।
ভাই
এটা ঈদ উপলক্ষে প্রত্যেকটা ফ্রিজে আমরা তো অফার দিবই, আমরা না দিলে দিবে কে? মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে অফার, মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে থাকবে ধামাকা অফার।
অফার। জাহিদ ভাই এগুলো কি মুখে মুখে?
মুখে মুখে না, বাস্তবে আসবে, দেখবে, দেখে শুনে নিয়ে যাবে ভাই। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ঈদের অফার
ঈদ সামনে দেখে একবার ঈদের কাছাকাছি থেকে ধামাকা অফার থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আমি নাইম ভাইয়ের জন্য কি ভালোবাসা,
আপনার জন্য যান, আপনার ভালোবাসায় আরো এক হাজার টাকা থাকবে কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
আঠাশ হাজার টাকা ভাই
আঠাশ তো দেওয়া যায় না ভাই, এই একটা ফ্রিজ আঠাশ দিয়ে কেমনে দেয় ভাই বলেন?
দিয়া দেন ভাই। ভাই ভালোবাসা একটা ব্যাপার আছে, ঈদের আগে মানুষ নিয়ে একটা চালাক ভাই।
আচ্ছা যান, আঠাশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ একটা পরিচয় হোক
হ্যাঁ, মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ পাবে মানুষ।
ইনশাল্লাহ।
নাইম ভাই সিঙ্গার একটা ফ্রিজ নন ফ্রোস্ট,
যাদের একবারই বাজেট নেই কম দামে একটা ফ্রিজ কিনে চলবে নাকি?
একবার কম বাজেটের ফ্রিজ ভাই।
ভিতরে কেমন
ভিতরে দেখেন ভাই ফ্রেশ, ফ্রেশ মাল ছাড়া মাল বিক্রি করি না, গ্যাস বাইরে চার্জ করা ভাই, ওটা ফ্রেশ আছে, পারফরমেন্স ভালো, নিয়ে চালাতে পারবে।
ফ্রেশ তো? আর গ্যাস কম্প্রেসার চার্জ করা, কিন্তু ফ্রেশ মানে মানে পারফরমেন্স ভালো তো। আচ্ছা তো ভাই
এটা ভাই আপনার ব্লগ দেখে আসছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ছোট কইরা পনেরো। আর এই যে ঈদের জন্য যারা কিনবে
ঈদের জন্য থাকবে আরো এক হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে অফার মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, এর মধ্যে ডেলিভারি চার্জ
এর ভিতরেই ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায় সারা বাংলাদেশ।
ফ্রি।
দোকানদারের জন্য কম দামে দুটো ব্যাপারে ফ্রিজ দেখান, দেখেন।
মানে দোকানদার যারা ব্যবসা করে।
হ্যাঁ, ব্যবসা করবে অল্প বাজেট,
আর জাহিদ ভাই এখন তো গরম পড়ে গেছে না, এগুলোর অনেক চাহিদা।
হ্যাঁ গরম পড়ে গেছে যেহেতু অনেক চাহিদা।
এটার পারফরমেন্সটা কেমন এটা বলেন?
পারফরমেন্স গ্যাস কম্প্রেসার অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, ভাউচারেতে লেখা থাকবে, আর ভিডিও তো ডিলিট হবে না ভাই, সারা জীবন থাকবে।
অরিজিনাল তো, এই ভাউচারে লেখা দিবেন, ডিলিট হবে না, সারা জীবন থাকবে, অরিজিনাল আছে।
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা যারা হচ্ছে বেভারেজ কিনতে চায়,
অল্প বাজেটে কিনে আর কি দোকান চালাতে পারবে। সামনে গরম, গরমের সিজন আছে।
সামনে গরম,
এটা বেভারেজ ফ্রিজ আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানেই কম দামে ফ্রিজ পাবে, ভালো ফ্রিজ পাবে।
কম দামে ভালো ফ্রিজ,
আর নাইমের ব্লগ দেখে আসলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ভাই
আর ঈদ উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
ভাই ঈদের ধামাকা আরেকটা অফার করে দেন, লাস্ট অফার।
লাস্ট যান নাইম ভাই ভাই তো বললো, আর এক হাজার টাকা সম্মানী করলাম নাইম ভাইয়ের জন্য। আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে অফার, একবার অল্প বাজেটে ফ্রিজ পাবে মাত্র উনত্রিশ হাজার টাকা courier charge free free.
C
আর একটা ইলেকট্রা বেভারেজ ফ্রিজ দেখেন, একবারে ফ্রেশ মাল ভাই, এটা ধবধবে সাদা,
ইলেকট্রা, দবদবে সাদা। আচ্ছা, এটা ঠান্ডার পারফরমেন্সটা একটু বলেন তো।
হান্ড্রেড পারফরমেন্স একশো একশো ভালো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল।
একশো মধ্যে ওকে আছে, অরিজিনাল আছে। আচ্ছা, এটা কয় লিটার? মনে হয় আড়াইশো লিটার।
এটা আপনার আড়াইশো, আড়াইশো, এটাও কিন্তু আড়াইশো, এটাও আড়াইশো।
আড়াইশো লিটার। এটাও আড়াইশো, এটাও আড়াইশো। এটা হলো ইলেকট্রা ব্র্যান্ডের।
ইলেকট্রা কোম্পানি, স্যামসাং, স্যামসাং কোম্পানির একটা সুপার স্টোন, এটাও কিন্তু ভালো কোম্পানি।
আর এটা কোন, এটা কোনটা? এটা সুপার স্টোন। আচ্ছা, এটা হচ্ছে হলো আঠাশ হাজার টাকা।
এটা আঠাইশ, এটা আপনার চল্লিশ হাজার টাকা।
আর এটা দিবেন কত? চল্লিশ হাজার।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে অফার থাকবে, কম দামে ফ্রিজ পাবে, মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই সারা বাংলাদেশে ঈদের একটা অফার করে দেন
সারা বাংলাদেশ ঈদ উপলক্ষে থাকবে আরো এক হাজার টাকা ভাই, চৌত্রিশ।
চৌত্রিশ। ভাই আরেকটু কিছু করে দেন,
আপনার ব্লগ দেখে আসলে আরো এক হাজার টাকা ভাই, তেত্রিশ।
তেত্রিশ।
কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
আর আমার কাস্টমার নিলে বত্রিশ,
আচ্ছা আপনি বত্রিশ তো দেওয়া যায় না, লস হয়ে যাবে এটা।
বত্রিশ হাজার পাঁচশো দিয়ে দেন।
আচ্ছা বত্রিশ হাজার পাঁচশো কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। নাইম ভাই আনকমন একটা ফ্রিজ নিয়ে আসলাম, নিয়ে আসলাম, পাওয়া যায় না সহজে, আনকমন তিনশো লিটার।
আনকমন ফ্রিজ, তিনশো লিটার, ভিতরের কন্ডিশন কেমন?
হ্যাঁ ভিতর কন্ডিশন আপনি নিজেই দেখে বলেন, ফ্রেশ
একটা পুরাতন ফ্রিজ হিসেবে ফ্রেশ, লাইট আছে।
ফ্রেশ আছে, লাইট আছে অনেক বড়,
আর সাইডটা কিন্তু দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে আইসক্রিম ফ্রিজগুলোর সৌন্দর্যই বড় জিনিস। মানে দূর থেকে ফ্রিজ দেখলে কাস্টমার মনে করবে এখানে আইসক্রিমের ফ্রিজ।
সৌন্দর্য বড় জিনিস, ফ্রেশ, একবার গ্লাসটাও কিন্তু ফ্রেশ ভাই।
জি ফ্রেশ আছে, তিনশো লিটার, অনেক বড়।
তিনশো লিটার, অনেক বড়, নতুনের মতো।
নতুন এটা, নতুন এটা দাম অনেক কিন্তু,
নতুন তাও সত্তর হাজার টাকা, সত্তর পঁচাত্তর।
সত্তর হাজার। আচ্ছা, যেহেতু গরমের ভিতরে অনেক ব্যবসায়ী ভাইরা খোঁজেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ভাই।
হুম
ঈদের আগের ভিডিও,
ঈদ উপলক্ষে তো মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ দিবে।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ, সাভার, আশুলিয়া,
ঢাকা সাভার আশুলিয়া বাইপাইল বুড়ির বাজার, কম দামে ফ্রিজ থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
বুড়ির বাজার। চল্লিশ,
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
নাইম ভাইয়ের ব্লগ দেখে আসলে দুই হাজার টাকা, আর ঈদ সামনে দেখে আরো তিন হাজার টাকা, তিরিশ তিরিশ হাজার টাকা কুরিয়ার চার্জ।
তেত্রিশ।
ওয়ালটনের double door, double door inverter, হ্যাঁ ডাবল ডোর ইনভার্টার, ভিতরে আপনি বলেন ফ্রেশ একবারে,
Double door নিয়ে আসছেন, ভিতরে কন্ডিশন দেখান। আচ্ছা ভাই, এগুলো নাকি অনেক কম দামে দিবেন এবার?
কম দামে থাকবে ভাই।
আচ্ছা, কন্ডিশন মোটামুটি
যারা ডাবল ডোর কিনতে পারতেছে না বেশি টাকার ভয়ে, বাজেট মিলতেছে না, অল্প বাজেটে পাবে ডাবল ডোর।
বাজেট মিলতেছে না নাকি? আচ্ছা আচ্ছা, এই পাশটা হচ্ছে নর্মাল, এই পাশে ডিপ।
না হয় এটা নর্মাল, এই পাশে ডিপ,
আচ্ছা দেখেন, এগুলো সব কিন্তু কোনো ভাঙা ফাটা কিছু নাই, মানে নতুন ফ্রিজের কন্ডিশন।
ভাঙা ফাটা নাই, নতুন ফ্রিজের মতোই মোটামুটি।
আর নতুন কিনতে গেলে একটা ফ্রিজ প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা লাগে,
হ্যাঁ আশি নব্বই হাজার টাকা থাকে, কিন্তু মায়ের দোয়া এন্টারপ্রাইজে কম দামে ফ্রিজ পাবে ভাই, কম দামে পাবে মাত্র এটা সত্তর হাজার টাকা।
কম দামে সত্তর হাজার,
আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ আসলে পাবে দশ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার।
ষাট হাজার,
ঈদ উপলক্ষে সামনে, এজন্য পঞ্চান্ন হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
পঞ্চান্ন।
হ্যাঁ
আর নাইন ব্যয়ের জন্য কি থাকবে ভাই?
আচ্ছা আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একবারে বান্ন হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
বাহান্ন হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি। ভাই সমান সমান করা যায় না,
না ভাই কষ্ট হয়ে যায়, সমান হয় না ভাই।
একান্ন হাজার করা যায় না,
একান্ন যান, আপনার ব্লগ দেখে আসলে একান্ন হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
এটাই ফিক্সড বাটার রেট।
এটাই ফিস বাটা, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, এরপরে
এরপর আরেকটা ডাবল ডোর, ওইটা টাচ ডিসপ্লে নাই, এটা টাচ ডিসপ্লে আছে ভাই।
আচ্ছা, এটা একটু দেখাই দিই, টাচ ডিসপ্লে।
হ্যাঁ, এটা কাজ করে ভাই।
যারা নতুন ফ্রিজ কিনতে পারতেছে না ডাবল ডোর বাজেটের কারণে, অল্প টাকা নিয়ে হাতে নিয়ে রাখছেন, তাদের এই ভিডিওটা পৌঁছাইলে সাথে সাথে কুরিয়ার মানে কুরিয়ার করার জন্য ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। ভাই এগুলো আপনার নাম্বার না?
হ্যাঁ, আমার নাম্বার।
আচ্ছা, এটা এটা হচ্ছে হলো নর্মাল, এটা ডিপ, একদমই নতুন কন্ডিশন।
এটা নর্মাল, এটা ডিপ।
একটা পুরাতন ফ্রিজ জাহিদ ভাই নিবে, কাস্টমার তো দেখে নিবে নাকি?
হ্যাঁ, দেখে নেবে।
ওকে, আচ্ছা এটার পারফরমেন্সটা কিরকম?
এটা পারফরমেন্স, এই দুইটা double door, gas compressor original, অরিজিনাল লিখিত যাচাই বাছাই করে আইসে দেখে শুনে নিতে পারবে।
original আছে, একেবারে আপনি লিখিত করে দিবেন।
আর যারা আপনার এটা যদি গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকে, মিস্ত্রি নিয়ে আসলে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা,
আর মিস্ত্রির জন্য থাকবে দশ হাজার টাকা ধামাকা অফার, যদি প্রমাণ করতে পারে।
আর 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 যদি প্রমাণ করতে পারে কাস্টমারের জন্য ফ্রিজ ফ্রি
ফ্রিজ ফ্রি থাকবে, সাথে এক লক্ষ টাকা হাদিয়া থাকবে, এক লাখ টাকা হাদিয়া থাকবে।
হাদিয়া থাকবে। আচ্ছা,
এটা আপনার ইনভার্টার ওয়ালটন পাঁচশো তেষট্টি লিটার,
ওয়ালটন পাঁচশো তেষট্টি লিটার উইথ ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে এবং গ্লাস ডোর, চিকচিকে ভাব আছে এটা গ্লাসের ভিতরে।
আচ্ছা দেখেন, এটা কিন্তু এক হ্যাঁ একদমই নতুনের মতো কন্ডিশন। যারা নতুন ফ্রিজ কিনবেন অনেক কম দামে, যেটা আসলে চিন্তা করা যায় না,
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ থাকবে, কম দামে ফ্রিজ থাকবে।
কম দামে ফ্রিজ থাকবে
এটা সত্তর হাজার টাকা, কিন্তু মায়ের দোয়া এন্টারপ্রাইজে থাকলে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার। তারপরে ভাই
আর আপনার ব্লগ দেখে আসলে আরো দুই হাজার টাকা থাকবে, ঈদ উপলক্ষে থাকবে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চান্ন,
পঞ্চান্ন কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায় এক হাজার টাকা যান।
আর এক হাজার টাকা ভাই, এটা আমার পক্ষ থেকে তিপ্পান্ন।
আপনার ব্লগ দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন কুরিয়ার চার্জ ফ্রি ভাই। নাইম ভাই, ওয়ালটন ইনভার্টার টেকনোলজি ভাই পাঁচশো পঞ্চান্ন, ডাবল ডোরের মতোই পাঁচশো পঞ্চান্ন, মডেল টডেল দেখাই দেন
বিশাল বড় ফ্রিজ ভাই, কয় লিটার ভাই? পাঁচশো পঞ্চান্ন। মাথা নষ্ট, বিশাল বড় ইনভার্টার ফ্রিজ।
ভাই। ইনভার্টার ওয়ালটন,
আচ্ছা, বাইরের কন্ডিশন তো অনেক সুন্দর,
বাইরে ভিতরেরটা ফ্রেশ আছে ভাই,
ভিতরেরটাও ফ্রেশ কন্ডিশন, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ।
অনেক বড় ভাই, দেখেন না আমারে দেখা যায় না,
হ্যাঁ, আপনি এটার ভিতরে ঢুকে গেছেন ভাই।
আমি ঢুকে গেলে আমার মতো দুই তিনটে ঢোকা যাবে।
যারা মুদি, বড় বড় মুদি ব্যবসা করে, হোটেল রেস্টুরেন্ট।
ওরা মুদির দোকান, যারা বড় বড় রেস্টুরেন্ট এগুলা ফ্রিজ ইউজ করতে পারবে, যারা বড় ফ্যামিলি তারা ইউজ করতে পারবে।
আচ্ছা ভাই কত?
এটা ভাই আপনার পঞ্চাশ হাজার টাকা। আপনি ব্লগ দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে আরো পাঁচ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ, চল্লিশ,
চল্লিশ কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
নাইম ভাইয়ের জন্য
নাইমের জন্য থাকবে আরো এক হাজার টাকা।
আরো আরো এক হাজার,
আচ্ছা, আরো এক হাজার টাকা, আটত্রিশ কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, অনেক বড়,
অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। সরাসরি আসবে দেখবেন, উপরে কোনো মাইর ফাটা কিছু নাই, একদম নতুন কন্ডিশনের, কোনো ধরনের এসএস বটি, কোনো ধরনের কোনো খোসা কাটা কিছু নাই, ঠিক আছে।
কোনো ফ্রেশ একবারে। সামনে কিন্তু এসএস জম মরিচা ধরবে না, এটা কিচ্ছু নাই ভাই।
আটত্রিশ, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আটত্রিশ কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
তারপরে হিটাচি একটা সাড়ে চারশো লিটার,
হিটাচি সাড়ে চারশো লিটার।
হিটাচি কিন্তু এটা নাম্বার ওয়ান কোম্পানি ভাই।
আচ্ছা, আমি যদি একটু এটা রি দেখাই দেই, আউটলুকটা দেখাই দেই, গেট আপটা, এটাও কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে, অরিজিনাল আছে।
হ্যাঁ, অনেক গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা অরিজিনাল, ভিতরে ফ্রেশ আছে ভাই, কোনো জমরিচা নাই, পাবে না।
ভিতরে দেখান। আচ্ছা, এগুলো কিন্তু কোনো ভাঙাচোরা না, এগুলো জাস্ট একটু ফাটা ফাটা না, বানাই দিতে পারবেন, দিবেন না?
এটা ফাইটে গেছে একটু, এটা চাইলে গ্লাস কেটে আমরা বানিয়ে দিতে পারবো, টেম্পার গ্লাস দিব, বিশ তিরিশ কেজি পঞ্চাশ কেজি লোড দিলে কিছু হবে না।
আচ্ছা, এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের জাপানি প্রোডাক্ট। দেখেন জাপানি ফ্রিজ, অনেক বড়, অনেক বড় একটা ফ্রিজ,
সাড়ে চারশো লিটার, সাড়ে চারশো লিটার ভাই এটা।
সাড়ে চারশো লিটার ভাই,
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। ঈদ একবারে কাছাকাছি থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। নাইম ভাইয়ের জন্য
নাইম ভাইয়ের ব্লগের জন্য আরো দুই হাজার টাকা, সামনে ঈদ উপলক্ষে আরো তিন হাজার, পঁচিশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
পঁচিশ হাজার, আরেক হাজার টাকা ভাই লাস্ট,
আচ্ছা যান, আরো এক হাজার দিলাম যান ঈদ উপলক্ষে, চব্বিশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি।
চব্বিশ হাজার।
এলজি সাড়ে বারো সেফটি ভাই, সাড়ে বারো বারো সেফটি হবে, উপরে ডিপ নিচে নর্মাল,
এলজি, একদম মিডিয়াম বাজেটের ফ্রিজ, এগুলো ওয়াশ করলে আরো পরিষ্কার লাগবে নাকি ভাই?
ওয়াশ করলে আরো চকচকা হবে ভাই।
উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা এটা আপনার ষোলো হাজার টাকা।
ভাই ষোলো দিচ্ছেন
ঈদ উপলক্ষে থাকবে মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে কম দামে ফ্রিজ পাবে মাত্র বারো হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায় বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
তারপর ওয়ালটন সাড়ে পনেরো সেফটি, সাড়ে পনেরো সেফটি,
আচ্ছা, সাড়ে পনেরো সেফটি। আচ্ছা, এটা কিন্তু কালারটা দেখেন, এটা কিন্তু হালকা সাইডে একটু হ্যাঁ ই করা আছে, কার্ভ করা আছে।
বেগুনি কালার,
এগুলো কিন্তু মিডিয়াম বাজেটের ফ্রিজ। উপরে ভিতরে দেখান তো একটু দেখি ভাই,
ভিতরে ফ্রেশ আছে ভাই, একবার ফ্রেশ।
দর্শক দেখেন একেবারে ফ্রেশ। ডিপ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
ডিপ দেখছেন এক হাত ঢুকে যায়।
ভাই কত?
এটা আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
আপনার ব্লগ দেখে আসলে এটা আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার।
তেইশ হাজার,
মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায় ভাই, বিশ হাজার।
বিশ হাজার, ভালোবাসা নাই,
ভালোবাসা নাইমবার ব্লগের জন্য আরো এক হাজার টাকা থাকলো, উনিশ হাজার courier charge free,
উনিশ হাজার। courier charge free সারা বাংলাদেশে কিন্তু বুকিং দিয়ে রাখবেন, ঈদের পরেও নিতে পারবেন।
সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি। আরেকটা সিঙ্গারের, এটাও সাড়ে পনেরো সেফটি, এটা এস এস স্টিল বডি, এটা কিচ্ছু হবে না, জং মরিচা ধরবে না এটা।
স্টিল বডি নাকি এটা? পুরো স্টিল বডি, এটা কিন্তু এসএস বডি, অনেক হেভি বডি। আচ্ছা, দরজা দেখেন একদমই টোটালি একদম ভালো কন্ডিশনে আছে। ভিতরে দেখেন ভাই,
ভিতরে ফ্রেশ আছে ভাই,
এই যে ভাই ডিপ দেখেন মাশাআল্লাহ অনেক বড় ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল, কোনো ভাঙা ফাটা নাই তো?
নিচে নর্মাল, পকেট মকেট ভাই ভাঙা ফাটা নাই, পকেট দেখাই দেন, পকেটও ভাঙা নাই,
পকেট দেখাই দেই, এই যে দেখাই দেই ভাই। ঠান্ডার কন্ডিশন কেমন?
ঠান্ডা একশো একশো ভালো হবে। এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার,
আপনার ব্লগ দেখে থাকলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ই সামনে ঈদ উপলক্ষে আরো তিন হাজার টাকা, পনেরো হাজার কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
পনেরো হাজার, নাইন ভাইয়ের জন্য আরেক হাজার হবে না?
নাইমবার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার courier charge free.
Courier charge free.
Toshiba non frost সাড়ে তিনশো লিটার ভাই, তোশিবা এটাও কিন্তু ভালো কোম্পানি ভাই,
তোশিবা আচ্ছা, এটা কিন্তু তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ।
ফ্রেশ
ভিতরে ডিপ দেখেন অনেক ফ্রেশ আছে, উপরে ডিপ নিচে নর্মাল। আর হচ্ছে এটা নন ফ্রস্টের ফ্রিজ।
নন পোস্ট
ভাই ঠান্ডার পারফরমেন্স কেমন আসে
একশো একশো ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
বলে দেন ভাই।
এটা আপনার পঁচিশ হাজার টাকা। আপনার ব্লগ দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইশ।
ভাই বাইশ।
আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে ধামাকা অফার থাকছে বিশ হাজার কুরিয়ার চার্জ ফ্রি।
ভাই এটা আমার পক্ষ থেকে আমার দর্শকদেরকে আরেকটু কমাই দেন ভাই,
যান আপনার ব্লগ দেখে আসলে আপনি যেহেতু বললেন আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, কুরিয়ার চার্জ ফ্রি।
আর এক হাজার টাকা করে দেন, সতেরো করে দেন,
আচ্ছা, সতেরো হাজার কুরিয়ার চার্জ ফ্রি, সতেরো হাজার কুরিয়ার চার্জ ফ্রি।
সতেরো হাজার। আর জাহিদ ভাইয়ের দোকানে কিন্তু ভালো ভালো কন্ডিশনে ফ্রিজ পাবেন, উনি কম দামে বিক্রি করেন। মায়ের দোয়া এন্টারপ্রাইজ থেকে আপনি কম দামে ফ্রিজ পাবেন।
এটাও একটা নন ফ্রস্ট গ্যাস কম্প্রেসার অরিজিনাল, নিশি একটা কোম্পানি বাইরের।
মিৎসুবাসি।
হ্যাঁ,
আচ্ছা দেখাই দিই ভিতরে
ভিতরে মোটামুটি ফ্রেশ ভাই, দেখেন।
মোটামুটি এটা অফার দিয়ে দিয়েন, অফার করে দিন একবার নিয়ে চালাক কাস্টমার।
এটা তো এটার মতো, এটাও সাড়ে তিনশো লিটার, সাড়ে তিনশো লিটার।
সাড়ে তিনশো লিটার,
এটা থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
আপনার ব্লগ দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কুরিয়ার চার্জ তিরিশ চৌষট্টি জেলায় তেরো হাজার।
আর কি আছে ভাই? তেরো হাজার
নাইম ভাই, ঈদ উপলক্ষে একটা ফ্রিজ অফার দিব মাত্র দশ হাজার টাকা, দশ হাজার।
একটা ফ্রিজ অফার, দশ হাজার। তারপরে
একবারে ঈদ উপলক্ষে ধামাকা অফার দিয়ে মাত্র আট হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
আর কি হবে না ভাই?
আর হচ্ছে না ভাই, এটা আট হাজার টাকা ভিতর।
আট হাজার টাকাই, আর পাঁচশো টাকা ছেড়ে দেন।
আচ্ছা যান, সাত হাজার পাঁচশো কুরিয়ার চার্জ ফ্রি।
এই সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জও ফ্রি।
দেখছেন সাত হাজার পাঁচশো টাকার ফ্রিজ দেখছেন? এটা আইসটা দেখাই দেন, হ্যাঁ আইসটা দেখাই দেন, এটা ওয়াশ করা হয়নি ভাই এখনো।
রানিং আছে না? সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো কুরিয়ার চার্জ ফ্রি। তারপর শার্প দশ সেফটি ফ্রিজ ভাই, দশ সেফটি,
সাত দশ সিএফটি। আচ্ছা, ছোট বাজেটের ফ্রিজ, ডিপ উপরে নিচে নর্মাল।
নিচে নর্মাল।
আচ্ছা,
এটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ
ঈদ উপলক্ষে থাকতে তেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
তেরো হাজার। আর কিছু করে দেন ভাই।
হ্যাঁ তেরো হাজার। আচ্ছা আর এক হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, বারো হাজার।
বারো হাজার,
ওয়ালটন দশ সেফটি ভাই,
দশ সিএফটি,
নিচে বসে নাই তো ভাই, এটা উপরে একটা ডিপ, নিচেরটা নর্মাল। এটা থাকবে আপনার পনেরো হাজার টাকা।
ওয়ালটন পনেরো
আপনার ব্লগ দেখে আসলে তেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি ভাই, ফিক্সড।
ফিক্সড।